রাধে রাধে রাধে। জয় জয় বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ, জয় গোকুল চন্দ্র, জয় প্রাণনাথ। মহাপ্রভুর সাথে বিষ্ণুপ্রিয়া একজনকে নিমন্ত্রণ দিচ্ছেন। বিষ্ণুপ্রিয়াটা কি? বাবা মহাপ্রভুর অর্ধাঙ্গিনী ছিল দুজন, একজন সনাতন মিশ্রের কন্যা, আরেকজন হচ্ছে বল্লভাচার্যর কন্যা। একজনের নাম ছিল লক্ষ্মীপ্রিয়া, আরেকজনের নাম ছিল বিষ্ণুপ্রিয়া।
মনে মনে কই এর ইয়ার বউ।
লক্ষ্মীপ্রিয়া যখন মহাপ্রভুর জীবন থেকে অর্ধ বয়সে সর্পদংশনে বিদায় নিয়েছেন, পরক্ষণে মহাপ্রভুর জীবনে এসেছেন বিষ্ণুপ্রিয়া দেবী। আজকে আপনাদের আয়োজনে মহাপ্রভুর সাথে একটু বিষ্ণুপ্রিয়া দেবীকে নিমন্ত্রণ দিলাম, দেবী আসুক। দেবী যদি আমাদের আঙিনায় আসে, হয়তো দেখবেন কালকে আর একটু আনন্দ বৃদ্ধি হতে পারে। এই জন্য বিষ্ণুপ্রিয়া দেবীকে একটু নিমন্ত্রণ দিলাম। এবার আসুন, পদকর্তারা ইঙ্গিত করছে কি দেখেন, জয় জয় যশোদার নন্দন, যে জন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ ছিল, উনি কলিতে এসে গৌর সুন্দর হয়ে আমাদের কাছে ধরা দিয়েছে। যেজন কৃষ্ণ, ঠিক সেজন গৌর সুন্দর। কথাগুলো বাবা বোঝা যাচ্ছে? আচ্ছা, বোঝা গেলে আরেকটু করে বলে যাই। তবে গৌর সুন্দর ভগবান বটে, ভগবান শ্রীকৃষ্ণ ভগবান ছিল। ভগবান শ্রীকৃষ্ণ দশ অবতারের মাঝে পাওয়া যাবে, কিন্তু গৌর সুন্দরকে দশ অবতারের মধ্যে
পাওয়া যাবে না।
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেখানে দশ অবতারের চিত্র আছে, মাস্টারদা বলতে পারে, কারণ কোন ধর্মীয় বইয়ে ক্লাস থ্রি না ফোর এর পাঠ্যপুস্তকের মধ্যে ধর্ম বইয়ের মধ্যে দশ অবতারের চিত্র দিয়েছিল কোন বছর জানি, সেখানে গেলে পেয়ে যাবেন ভগবানের দশ অবতারের মধ্যে আমার গৌর সুন্দরকে ভাবতে পারেন। দশ অবতারের মধ্যে কিন্তু গৌর সুন্দর নাই, অথচ বলছে উনি ভগবান। এই জন্য পদকর্তাগণ বৈষ্ণব সমাজে বলছে গৌর সুন্দরকে অবতার বলো না, গৌর সুন্দর কিন্তু অবতার নয়, গৌর সুন্দর হচ্ছেন অবতরী। তরি শব্দের অর্থটা হচ্ছে নৌকা। একবার যদি প্রাণ খুলে দুই বাহু তুলে হরিবল বলে ধ্বনি করতে পারে, আমার গৌর সুন্দরের তরিতে করে পার করাইয়া। এই জন্য আপনারা হাসবেন না, রাধে রাধে। এজন্য পদকর্তারা বলছে, দেখুন ঠিক সেই গৌর সুন্দরকে নিয়ে আজকে বৈষ্ণব সমাজ কি বলছে? জয় নন্দের নন্দন গোপী জন বান্ধব,
রাগ আইব তার রাগ লাইয়া দৌড়াত
রাধার নায়ক নাগর শ্যাম, সুশচী নন্দন নদিয়া পুরন্দর, সুরমণি মনমোহন দামরে। ওরে জয় নিজ কান্ত কান্তি কলে বড়,
কোন
জয় নিজ প্রিয়সী বাবা বিনোদে।
কার লগে কথা করো ডালিম্মা
বলে ব্রজের তরুণী গণ লোচন মঙ্গল, ব্রজের তরুণী গণ লোচন মঙ্গল, নদিয়ার বধূগণ নয়ন আমোদে, ওরে নদিয়ার বধূগণ নয়ন আমোদে, রাধার ভাব নিয়ে গৌরাঙ্গ হইয়াছে রে, রাধার ভাব নিয়ে গৌরাঙ্গ হইয়াছে। রাধার ভাব নিয়ে গৌরাঙ্গ হইয়াছে রে।
কেতে মাথা দেখারো না কিল্লাই।
বলছে তৃণবাঞ্ছা অভিলাষ, ভগবান সারা জগতের মালিক। আজকে পদকর্তারা বলছে ভগবানের নাকি তিনটি অভিলাষ, তিনটি বাসনা ছিল। এখন যে জন সারা জগতের মালিক, যার কাছে কিছুর অভাব নেই, অথচ পদকর্তাগণ বলছে ওনারও নাকি তিনটি বাসনা রয়ে গেছে। এখন এর আসলে একটা প্রশ্ন জাগে, যার কাছে আমরা এত কিছু চেয়ে নিলাম, সে জগতের মালিক, ওনার আবার কিসের অভাব? আজকে পদকর্তারা বলছে তিনটি বাসনা মানে একটা হচ্ছে রাধার প্রেম জিনিসটা কি?
আসলে প্রেম জিনিসটা কেমন? এই যে সবাই প্রেম বলে সম্বোধন করে, প্রেমটা কি শুধু নাচানাচি ঘুরাঘুরি? এক নাম্বার। দ্বিতীয় হচ্ছে মধুরিমা। মধুরিমা বলতে শ্রীমতী রাধা কৃষ্ণের অপেক্ষায় থাকতে থাকতে হঠাৎ করে কৃষ্ণকে কাছে পেলে রাধার মনের অবস্থাটা জানি কেমন হতো। দুই। তিন নাম্বার হচ্ছে কৃষ্ণের অপেক্ষায় ছিল, কৃষ্ণকে কাছে পাওয়ার পরেও কোথায় রাধা আনন্দ করবে তাই নয়, কৃষ্ণকে পাওয়ার পরেও কেন রাধার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ত। তিন নাম্বার, আজকে পদকর্তারা বলছেন, কইছে রাধার প্রেম কইছে মধুরিমা, কইছে সুখে দুহুর পরে রে, একদিন অবাঞ্ছিত ধন ব্রজে নখিল পুর, কি করিবে না পাইয়া রে। এবার ভাবিয়া দেখিল মনে রাধার স্বরূপ বিনে, এসো কয়া চল প্রভু রায় রে। এবার রাধা বাবা কান্তি ধরি, রাধা প্রেমের গুরু করি, নদিয়াতে হইলেন উদয় রে, ওরে নদিয়াতে হইলেন উদয় রে। ব্রজের কানাই এসে গৌর হইল, ও ব্রজের কানাই এসে গৌর হইল। এবারে বলাই সাজেন কানাই এসে গৌর হইল। হরিব হরিব। ব্রজের কানাই এসে গৌর হলো। তাহলে বাবা আমরা